নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। দেখুন বন্ধুরা, একশো দিনের টাকা কবে মিলবে বাংলায়, কি জানালো কেন্দ্রীয় মন্ত্রী। দেখুন পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে সব কিছু জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার একটু পাশে থাকার চেষ্টা করবেন, এটি আপনাদের কাছে রিকোয়েস্ট। দেখুন এখানে বলা আছে, নিজস্ব সংবাদদাতা, হিসাব দিলে তবেই পাওয়া যাবে একশো দিনের কাজের টাকা। রাজ্যে এসে ফের একবার স্পষ্ট করে দিলেন কেন্দ্রীয় পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতি। তিনি মধ্যগ্রামে দলীয় সাংগঠনিক বৈঠকে যোগ দেন। কালীঘাট মন্দিরের বাইরে দাঁড়িয়ে জ্যোতি অভিযোগ করেছেন, কলকাতায় এসে বুধবার কালীঘাট ও দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেন জ্যোতি। কালীঘাট মন্দিরের বাইরে দাঁড়িয়ে তিনি অভিযোগ করেছেন, বাংলায় কেন্দ্রীয় প্রকল্পের দুর্নীতি হয়েছে, সেই জন্যই টাকা আটকে আছে। কেন্দ্রীয় মন্ত্রী অবশ্য বলেছেন, দলের দশজন সাংসদ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধানমন্ত্রী দ্বারস্থ হয়েছিলেন, সেখানে আলোচনা হয়েছে, যদি প্রাপ্য হয় তাহলে টাকা দেওয়া হবে। উল্লেখ্য, বুধবার কলকাতায় এসে সেই ঘটনা প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী সাধ্বী দাবি করেছেন, তৃণমূল ধর্ণা দিতে চেয়েছিল, আমার সঙ্গে দেখা করতে চায়নি। তিনি বলেন, বাংলাকে একশো দিনের টাকা দিতে তৈরি কেন্দ্র সরকার, হিসাব দিলে তবেই পাওয়া যাবে টাকা। কেন্দ্রীয় মন্ত্রীকে কড়া জবাব দেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলেন, বাংলায় একশো দিনের কাজে এক নম্বরে রয়েছে পশ্চিমবঙ্গ, কিন্তু পুরস্কার দিলেও যেহেতু ভোট পায়নি তাই টাকা আটকে রেখেছে। কেন্দ্রীয় মন্ত্রী সাধ্বী বলেন, সব টাকার হিসাব দিতে হবে রাজ্যকে, ফেঁসে যাওয়ার ভয়ে রাজ্য সরকার সঠিক হিসাব দিচ্ছে না। বাংলায় একশো দিনের টাকা কবে আসবে সকলের অ্যাকাউন্টে সে ব্যাপারে রিপোর্ট জমা পড়লেই কেন্দ্র সরকার রাজ্য সরকারের কাছে টাকা পাঠাবে। দেখুন বন্ধুরা, এটি একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, আমি সেটাই তুলে ধরলাম। আমি কোনো বানানো খবর দেই না, এটি আসল খবর এবং সত্য খবর। এরকম আরও জেনুইন খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আমি উৎসাহিত হই পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।